ব্যারাকপুর মজিদপুর এলাকায় একটি নির্মীয়মান বহুতলে কাজ করার সময় বিদ্যুৎস্পৃষ্ট হন নীলগঞ্জের বাসিন্দা উনত্রিশ বছর বয়সী ঠিকা শ্রমিক শিবু বেরা। তাকে ব্যারাকপুর ডাক্তার বি এন বসু মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঠিকাদার এবং এক শ্রমিক এ বিষয়ে ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
না তো আমি তো ছিলাম না, আমাকে তো আহ, আমার মেয়ে তারক ফোন করে বললো যে এরম এরম ব্যাপার দাদা। তো আমি সঙ্গে সঙ্গেই ওকে ফোন করলাম, ওকে বললাম যে ওকে আগে নিয়ে তাড়াতাড়ি হাসপাতালে চলে যাও। তো ওরা তো বললো এখানে পর্যন্ত নাকি জ্ঞান ছিল, এবার এখান থেকে রুমে ঢোকানোর সময় নাকি ওদের ওর জ্ঞানটা আর নেই। আমি তো শোনা জানার পরে সঙ্গে সঙ্গেই বলে দিলাম যে আগে ওকে নিয়ে হাসপাতালে ঢোক, আমি আসছি।
কিসের কাজ?
ও কনস্ট্রাকশনের কাজ হচ্ছে,
যে মারা গেছে সে কি ব্যবসা?
লেবার, ও লেবার, ও লেবারের কাজ করে।
বাড়ি কোথায়?
ওর বাড়ি তো আমাকে বলে নীলগঞ্জ থেকে আসি, এবার আমি পারফেক্ট ওদের বাড়ি চিনি। ওরা ডেলিকার কাজ করে, ডেলিকার পয়সা নিয়ে চলে যায়।
আর আমার এই মিস্ত্রি ওপরে কাজ করছিলাম, তো কাজ করতে করতে আমি নিচে নেমে এসে দেখি ও মোটর জড়িয়ে পড়ে রয়েছে। আমি তারটা খুলে দিয়ে পাড়ার লোককে জড়ো করলাম, করে ওকে রাখলাম। সবাই নিচে নেমে দেখলো, দেখে দেখে ও পড়ে রয়েছে মোটর জড়িয়ে। আর আমরা সবাই মিলে হাত তুলে এ করে দিলাম, দিয়ে টিয়ে এই হাসপাতালে নিয়ে এসেছি। এটুকুই।
আনার পর তো মারা গেছে।
আনার পরে এখানে যে- মানে নড়ছিল একটু, নড়ার পরে ওখানে নিয়ে গিয়ে ডাক্তার দেখে যে মারা গেছে।
মোটরই কারেন্ট হয়ে গিয়ে মারা গেল।
হ্যাঁ, মোটরে কারেন্ট হয়ে গিয়ে মারা গেছে।
কোথায় কাজ করে?
কাজ করছিলাম এই মসজিদ মোড়ের এখানে ফ্ল্যাটে।
এই মোজাইকের কাজ করে?
হ্যাঁ, না, এই দাদার কাজ করি, লেবারের কাজ করি, এই দাদার কাজ করি।
ওরা রোজকার আসে, কাজ করে চলে যায়।
যে মারা গেছে তার নাম?
যে মারা গেছে তার নাম শুভ।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.